আমি কোনো প্রতিদান চাই না। প্রতিদানের কি আছে এখানে? আর কারো কাছে চাওয়ার অভ্যাস আমার একটু কম,
কিসের অভ্যাস বেশি আপা বুঝলাম না, আরেকবার একটু বলেন তো প্লিজ।
দেওয়ার অভ্যাস বেশি।
ও আচ্ছা আচ্ছা, মানে দেওয়ার অভ্যাস বেশি, ভালো কথা। তো আপনার দেওয়ার অভ্যাস বেশি, সমস্যা নাই। তো কি কি মানে দেওয়ার অভ্যাস বেশি এটা একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে ক্লিয়ার করেন।
আমরা ভারতকে যে দিয়েছি সেটা ভারত সারা জীবন মনে রাখবে।
দেখছেন কি দেওয়ার অভ্যাস বেশি সেটাও বললো না, মানে যা দিয়েছি এই যার মধ্যে যে কত কিছু লুকায় আছে, এর ভিতরে বাংলাদেশের সম্পত্তিও লুকায় আছে। আর কয়েক বছর থাকলে অবশ্য বাংলাদেশকে ভারত বেনা ফালাইতো, এর ভিতরে কোনো ভুল নাই। আদানিকে ৯০০ একর জমি দিছে সরকার, আরও অনেক কিছু চাইছে। নরেন্দ্র মোদী ভারত সফর কইরা কি কি নিয়ে গেছে, Sheikh Hasina আবার ভারত সফর কইরা কি কি দিয়ে আসছে, আজকের ভিডিওতে আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব। একজন দেশের নাগরিক হিসাবে আজকের ভিডিওটি অন্ততপক্ষে আমার কথাগুলো একটু শুনতে হবে। আমি পয়েন্ট আকারে আপনাদের সামনে একদম ক্লিয়ার করে দেব, যাতে করে আপনারা সহজেই বুঝতে পারেন যে কোন জায়গা থেকে তো কতটুক জমি ভারত চাইছে, সরকার কি কি দিছে এবং ভারতের কি কি দাবি, কি কি চুক্তির বিনিময়ে এগুলো দেওয়া হয়েছে। তো মোটামুটি আমি সব বিষয়গুলো আপনাদেরকে A to Z জানানোর চেষ্টা করবো। একটু আমাকে সময় দিতে হবে, ভিডিওটি সংক্ষিপ্ত হবে কিন্তু গুরুত্বপূর্ণ। অনুরোধ করব পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে ভাই এবং বোনেরা, চ্যানেলে যারা নতুন আসছেন, প্রতিদিনের লেটেস্ট আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি একটু দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং সেই সাথে ভিডিওতে একটা লাইক করবেন। চলেন প্রতিবেদনটি শুরু করছি। প্রিয় দর্শক মণ্ডলী, যেই জায়গা থেকে ৯০০ একর জমি ভারতকে দেওয়া হয়েছে সেই স্থান হতে আপনার ত্রিপুরা ২৫ কিলোমিটার দূরে। সেই জায়গাটা হচ্ছে চট্টগ্রাম মিরসরাই বঙ্গোপসাগর সংলগ্ন কৌশলগত চিকননেক এলাকা। এখন বিষয় হয়েছে যে এই যে ভারতকে Sheikh Hasina যে ৯০০ একর জমি দিয়েছে, এটা আসলে কখন ঘটছে? নরেন্দ্র মোদী যখন ২০১৫ সালে যখন বাংলাদেশ সফরে আসে, তখন এই ব্যাপার নিয়ে কথা হলে অন্য এক স্থান থেকে ৩০০ একর জমি দেওয়ার কথা হয় এবং Sheikh Hasina ২০১৭ সালে যখন ভারত সফর যায়, তখন আসলে এই চট্টগ্রাম ওই জায়গা থেকে ৯০০ একর জমি ভারতকে দিয়ে আসা হয়। এবং এখানে যে চুক্তির ব্যাপারগুলো উল্লেখ করা হয়েছে যে এই যে বাংলাদেশ জমিটা দিল, সেই জায়গাতে বাংলাদেশের কোনো নাগরিক সেখানে প্রবেশ করতে পারবে না, সেই জায়গায় ৭০% লোক ভারতীয় কাজ করবে এবং সেই সাথে ভাত মাছ যা কিছু আছে, ইট বালু পাথর সব কিছু ভারত থেকে আনা হবে, বাংলাদেশ থেকে আসলে কোনো কিছু নেওয়া হবে না। তো এই জায়গায় এই সমস্ত কথা উল্লেখ করা হয়েছে। এবং জমিটি আসলে কিসের উপর ভিত্তি করে দিছে একটু কথাগুলো শোনেন। জমি বিনামূল্যে ৯০০ একর হস্তান্তর করছে Sheikh Hasina এবং ঋণ ভারতীয় এলওসি ঋণ দিছে আর কি। যন্ত্রপাতি 65% ভারত থেকে নিয়ে আসা হবে, ভারতের প্রতিষ্ঠান থেকে, এগুলো বাধ্যতামূলক। শ্রমিক কেবল ভারতীয় হবে, এটাও বাধ্যতামূলক। বাংলাদেশি প্রতিষ্ঠান সেখানে অংশ নিতে পারবে না বা বাংলাদেশ প্রশ্ন বা তদারকি কিছুই করতে পারবে না, এটা আসলে সেখানে উঠে আসছে। এখন বাংলাদেশের জন্য কি কি ঝুঁকি? বাংলাদেশের নিরাপত্তা মিরসরাই চিকেন নেক, বাংলাদেশ বিচ্ছিন্ন হওয়ার ঝুঁকি এবং বঙ্গোপসাগর ভারতের জুটি অর্থনৈতিক ক্ষতি, বাংলাদেশের প্রতিষ্ঠান বাদ এবং সব দিক দিয়েই বাংলাদেশ আসলে ক্ষতির মুখে পড়বে। এই যে চুক্তিটা যে করছে, মানে ভারতকে বাংলাদেশ যা দিছে, এটা তারা আসলে জীবনেও এর প্রশংসা গায়া শেষ করতে পারবে না। এটা Sheikh Hasina তো এমনি বলে নাই রে ভাই। ৯০০ একর জমি, মেন জায়গা যেখানে আমাদের শক্তি সেটা, সেই জায়গা থেকে ৯০০ একর জমি আপনি এমনি এমনি দিয়ে দিছেন। এইটা আসলে কতটা বোকা, ক্ষমতা লোভী, চিন্তা করেন। এটা আসলে যাই হোক, আর কিছু বলতে পারতেছি না, খালি প্রতিবেদনটা চোখ বুলায় দেখতেছি যে আসলে হাসিনা করছে কি। এবং ২০২৪ সালে হাসিনা পলানোর পর থেকে ভারতীয়রা এই প্রকল্প ছেড়ে চলে গেছে আর কি, বুঝছেন? এ আসলে বিষয়। আল্লাহ আল্লাহ মাফ করো। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।